বাংলাদেশ জামাত ইসলামীর সমাবেশকে কেন্দ্র করে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। সোহরাওয়ার্দী উদ্যানের প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করতেই লোকে লোকারণ্য। হাতের বাঁদিকে সোজা পথ ধরে হাঁটতেই দেখা মিলবে শতাধিক টয়লেট। তার ঠিক ডান পাশে বিশাল আকৃতির মঞ্চ তৈরির কাজ প্রায় শেষ। স্বাস্থ্যের দিক বিবেচনা করে সমাবেশ জুড়ে থাকবে মেডিকেল টিম, অ্যাম্বুলেন্স এবং নিরাপত্তা বেষ্টনী। মেডিকেল সামগ্রী বা স্বাস্থ্যসেবা পেতে প্রবেশদ্বারের হাতের ডান দিকে রাস্তা দিয়ে সোজা হেঁটে আসতে হবে। কিছু দূর হাঁটতেই চোখে পড়বে ছাউনি ঢাকা মেডিকেল ক্যাম্প। জাতীয় সমাবেশে জামাত ইসলামী মনে করছেন প্রায় দশ লক্ষাধিক মানুষের সমাগম হবে। সে লক্ষ্যে চারটি স্পেশাল ট্রেন, বাস সহ পানিপথের জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা।